পেঁপের যে প্রধান সমস্যাগুলোর মাঝে একটা সমস্যা হলো মোজাইক রোগ, আর একটা হচ্ছে মাকড়, আর একটা হচ্ছে এই গোড়া পচা বা গোড়া পচে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কৃষকদেরকে বিশেষ করে পরামর্শ এরকমই দিয়ে থাকি, সেটা হচ্ছে তাদের রোগ হোক বা না হোক সেজন্য তা নিয়মিত তাদের জমি পর্যবেক্ষণ করবে এবং নিয়মিত তার জমির খোঁজখবর রাখবে। আগাছা হওয়ার সাথে সাথে আগাছা পরিবর্তন পরিষ্কার করে দিবে। আর সাদা মাছির উপস্থিতি দেখা মাত্রই ইমিডাক্লোরোপিড গ্রুপের অথবা এসিটামিপ্রিড গ্রুপের অথবা থায়োমেথাক্সাম গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশকগুলো তারা সাত থেকে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করবে। আর মাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সাত থেকে দশ দিন পর পর ব্যবহার করবে। আর আমাদের গাছে যেন ছত্রাকের আক্রমণ না হয় সেজন্য ম্যানকোজেব গ্রুপের যে কীটনা ছত্রাকনাশকগুলো আছে অথবা কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেই ছত্রাকনাশকগুলো সাত থেকে দশ দিন পর পর স্প্রে করার জন্য তাদেরকে বলে দিই। এছাড়াও গাছের বৃদ্ধি যদি কম হয় বা ফল আসতে একটু দেরি ফুল আসতে একটু দেরি লাগে তাহলে তাদেরকে আমরা বলে দিই একটা হরমোন ব্যবহার করার জন্য, বিশেষ করে ফ্লোরা অথবা প্রোটোজিম এইসব জাতীয় যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলো যদি পনেরো বিশ দিন পর পর একবার ব্যবহার করে তাহলে গাছের স্বাস্থ্যটা ভালো থাকে এবং ফুল ফল সঠিক সময়ে আসে। অনেক সময় দেখা যায় পেঁপের পাতা হালকা, কচি পাতা হালকা হলুদ হয়ে যায়। কচি পাতা হালকা হলুদ হয়ে গেলে তাদেরকে আমরা পরামর্শ দিই যেন সালফার যে আশি পার্সেন্ট আছে সেটা অনুমোদিত মাত্রায় স্প্রে করার জন্য। আর এছাড়াও অনেক সময় দেখা যায় যে ফল আঁকা বাঁকা হয় বা এবড়ো তেবড়ো হয়। ফল আঁকা বাঁকা এবং এবড়ো তেবড়ো হওয়া না হওয়ার জন্য আমরা সোলোবোর বোরন যেটা আছে সোলোবোর বোরন সেটা আমরা স্প্রে করার জন্য বলে দিই। অনেক সময় ফল ঝরে যায়, ফল ঝরে যাওয়ার লক্ষণ দেখা মাত্রই আমরা তাদেরকে বলে দিই যদি সেচের ঘাটতি থাকে তাহলে সেচ দিতে হবে। এছাড়াও চিলেটের জিঙ্ক যদি অনুমোদিত মাত্রায় স্প্রে করে তাহলে অনেক সময় ফল ঝরা রোধ হয়। আশা করি যারা আপনারা এক করতেছেন, আমি উপসহকারী কৃষি অফিসার হিসেবে আমি আপনাদের কাছে এই তথ্য পৌঁছায় দিতে চেষ্টা করছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।